আজকে আমার গাছের বয়স এগুলোর 50 দিন আর কি, 50-52 দিন মতো। তো আজকে গাছে এই যে দেখছেন প্রত্যেকটা গাছেই চলে আসছে, ফুল চলে আসছে, এবং এই গাছগুলোতে ফুল চলে আসছে। এগুলোতে যে কুশিগুলো আসছে ফুলের অলরেডি, এই যে এই গাছগুলো, যে গাছগুলোতে গ্রোথ একটু কম ছিল সেগুলোতেও ফুল চলে আসছে। আর এই প্রত্যেকটা গাছে দেখেন ফুল আসছে। তো আজকে গাছের স্প্রে হিসেবে এবামেকটিন বেনজয়েট দিয়ে দেবো। তো এর দু একদিন পরে হয়তো আমি বোরন ম্যাগনেসিয়াম একসাথে মিক্স করে এটা তো স্প্রে করে দেবো। এতে হলো গাছের ফুল ভালো থাকবে, ফুল ঝরা প্রতিরোধ হবে। আর এমামেকটিন হলো যাতে ফুলগুলো নষ্ট না হয়, পাতাগুলো ভালো থাকে, এই কারণে এমামেকটিন আজকে স্প্রে করে দেবো। এখানে এই যে হাফ লিটার পানি নিয়েছি, যে দাগ দেওয়া আছে আমার, আর এটা এমামেকটিন বেনজয়েট। তো এইটা থেকে আমি লিটারে 1 গ্রাম, তো যেহেতু হাফ লিটার সেভাবে আমি হাফ গ্রাম আর কি পরিমাপ করে দিয়ে দেবো। এখান থেকে আমি হাফ গ্রাম নিয়ে নেব।
সহজে পালাতে পারলে আমাকে
হাফ গ্রামের নিয়ে নিয়েছি আর কি। এই তো, that's it. ওকে, এটাকে গুলায় নেব। স্প্রে করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, বাতাস যেদিকে হচ্ছে তার বিপরীত দিকে দাঁড়িয়ে স্প্রে করবেন না, এতে আপনার নাকে মুখে যেতে পারে, ক্ষতি হতে পারে। যেমন বাতাসটা দেখছেন গাছের এই হেলাদোলা দেখে যে এই দিক থেকে বাতাসটা যাচ্ছে পূর্ব থেকে পশ্চিম দিকে মোটামুটি, তাহলে আপনি যেহেতু পূর্ব থেকে পশ্চিমে যাচ্ছে আপনি পূর্ব দিকে দাঁড়াবেন একটু অ্যাঙ্গেল করে, তাহলে স্প্রেটা চলে যাবে। বাতাসের সাথে এদিকে যেটা উড়ে যাচ্ছে এতে ক্ষতি হবে না। তাছাড়া শরীরের ক্ষতি হতে পারে। হ্যাঁ, এই জিনিসটাগুলো অবশ্যই খেয়াল রাখবেন স্প্রে করার সময়।